আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন, ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দোকান থেকে কিছু নিত্য পণ্য সামগ্রী ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, এলাকার কিছু হতদরিদ্র ফ্যামিলিকে উপহার হিসেবে দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন দোকান থেকে ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সেই নিত্য পণ্য সামগ্রী প্যাকিং হয়েছে। আলহামদুলিল্লাহ, প্যাকিং সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, প্যাকিংয়ের কার্যক্রম কমপ্লিট। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এলাকার কিছু হতদরিদ্র ফ্যামিলির জন্য উপহার নিত্য সামগ্রী প্যাকিং কমপ্লিট করতে সক্ষম হলাম আল্লাহর অশেষ মেহেরবানিতে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগে প্যাকিং করাও কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন নিত্যপণ্য সামগ্রীগুলো ব্যাগে প্যাকিং সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ।